হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আমার রান্নাঘর টুকি কিচেনে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে বানাবো ফিঙ্গার পটেটো। চলো বন্ধুরা, কীভাবে ফিঙ্গার পটেটো করছি দেখে নাও। দেখো, ব্রেড ক্রাম লাগে, সেখানে কিন্তু আমার কাছে ব্রেড ক্রাম নেই, তার জন্য কিন্তু আমি তিনটে টোস্ট গুঁড়ো করে নিলাম। ঘরে যদি ব্রেড ক্রাম না থাকে এইভাবে কিন্তু টোস্ট দিয়েও গুঁড়ো করে কিন্তু করা যায়। তারপর দেখো বন্ধুরা, সিদ্ধ করা আলু, দুটো আলু কিন্তু আমি এখানে গ্রেট করে নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু রসুন কুচি দিয়ে দিয়েছি। তারপর এখানে কিন্তু লবণ দিয়েছি, একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, একটু বেসন দিয়েছি, একটু কালো জিরে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু আমি ভালো করে মেখে নেবো। মেখে নেওয়ার পরে কিন্তু বন্ধুরা হাতে আমি তেল মাখিয়ে নিলাম। বন্ধুরা, যেহেতু নিজের ক্যামেরা আমি নিজে করি, সেই জন্য তোমাদেরকে কিন্তু আমি এই ফিঙ্গার পটেটোগুলো কিন্তু বানানো দেখাতে পারলাম না। দেখো, আমি কিন্তু এখানে একটা আঙুলের শেপে কিন্তু বানিয়ে নিয়েছি। তারপর কিন্তু ডিমে গুলিয়ে এখানে যে আমি গুঁড়ো করে রেখেছিলাম টোস্ট, সেই গুঁড়োটার মধ্যে কিন্তু আমি দিয়ে আমি ফিঙ্গার পটেটোগুলো কিন্তু ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, আমি একে একে ছেড়ে দেবো। হালকা আগুনের তাপে কিন্তু ভাজতে হবে, নয়তো উপরটা পুড়ে গিয়ে ভিতরটা আর হবে না। বন্ধুরা দেখো, আমার কিন্তু ফিঙ্গার পটেটোগুলো করা হয়ে গেছে। বন্ধুরা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। ভিডিওটা ফলো করো, লাইক করো, শেয়ার করো। সুস্থ থাকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।